বন্ধু ছাড়া জানে না কোন দেশে গেলে পাবো তারে। আমার মনের বেদনা বন্ধু ছাড়া জানে না কোন দেশে গেলে পাবো তারে। প্রীতি সাথী প্রীতি গতি প্রীতি যে জনা করে রে হায়।
বাবা।
প্রীতি সাথী প্রীতি গতি প্রীতি যে জনা করে রে।
বাবা।
প্রীতি করিয়া যে জন দিল ভাঙিয়া, এই দুঃখ বলবো আমি কার কাছে। আমার মনের বেদনা বন্ধু ছাড়া জানে না কোন দেশে গেলে পাবো তারে। আঙ্গুল কাটিয়া কলমটি বানাইয়া চোখেরই জলে কইরা কালি রে। আঙ্গুল কাটিয়া কলমটি বানাইয়া চোখেরই জলে কইরা কালি রে। হৃদয় ছিড়িয়া পত্রটি লিখিয়া, হৃদয় ছিড়িয়া পত্রটি লিখিয়া পাঠাইতাম পাইলে বন্ধুর ঠিকানা। আমার মনের বেদনা বন্ধু ছাড়া জানে না কোন দেশে গেলে পাবো তারে। মনের গহনে রেখেছি যতনে ফুলে ফুলে ভরা একটা বাগান রে হায়। মনের গহনে রেখেছি যতনে ফুলে ফুলে ভরা একটা বাগান রে। সেই ফুল তুলিয়া মালাটি গাতিয়া, সেই ফুল তুলিয়া মালাটি গাতিয়া পরাইব আমার বন্ধুর গলায় রে। আমার মনের বেদনা বন্ধু ছাড়া জানে না কোন দেশে গেলে পাবো তারে। আমার মনের বেদনা বন্ধু ছাড়া জানে না কোন দেশে গেলে পাবো তারে।